আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওতে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট চলে যাবে ফেনির উদ্দেশ্যে। আমাকে ইউসুফ সাহেব গত দশ দিন আগে অনলাইনের মাধ্যমে তার প্রিয় একটি দরজা, যেই দরজাটি উনি গত পাঁচ বছর ধরে আমাদের ভিডিওতে দেখে যাচ্ছেন, আমাদের প্রিয় ব্রাভো মেটাল ডোর বা আরএফএল এর সিকিউরিটি ডোর, এবং তার সাথে ভাইয়ের মেরুন কালার একটি দরজা লাগে, যার মধ্যে উনি দুই হাজার টাকা দামের হ্যান্ডেল লক নিয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির স্টেনলেস স্টিলের হ্যাজবলও নিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একে একে দুটির ব্যাপারে বলবো, তার আগে বলে রাখি, আপনারা তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনার বাসাবাড়ির তৈরির যত ধরনের মাল সামান আছে, আমাদের এখানে দরজা, জানালা, কেচি gate, S S, M S, laser cutting, cast iron, garden bench, chair, table, তারপর দোলনা, ফাইল ক্যাবিনেট, সিন্দুক, মানে কোনো কিছু বাদ নেই আলহামদুলিল্লাহ। আপনারা সব কিছু এক ছাদের নিচে আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। তুরহান এন্টারপ্রাইজ হলো ঢাকা কামরাঙ্গীচরের সবচেয়ে পুরাতন অনলাইনের প্রতিষ্ঠান, যেগুলো কিন্তু এখন বর্তমানে ছয় বছর পূর্তি উপলক্ষে সমস্ত ধরনের মেইন গেটে ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি করে দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, যাদের বাউন্ডারির জন্য বড় বড় গেট দরকার, ভাড়া নিয়ে চিন্তিত, তারা আজই যোগাযোগ করে ফেলুন। ফ্রি ডেলিভারিতে আপনার বাড়িতে গেট চলে যাবে এবং ফিটিংও হয়ে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন চমৎকার এই দরজাটি উপর থেকে নিচ পর্যন্ত কাছ থেকে দেখাবো যে ডিজাইনটি কতটা চমৎকার। আর এই সবগুলা দরজা একই কালারের হয়, যেটাকে বলা হয় অ্যান্টিক কালার। এই ডিজাইনটাকে বলা হয় সুপ্রিম ডিজাইন। প্রত্যেকটি দরজায় প্রিমিয়াম কোয়ালিটির একটি করে দূরবীন থাকে, প্রিমিয়াম কোয়ালিটির একটি করে প্লেটের মোটা মানের হ্যাজবল থাকে। এইখানে সে কাঙ্ক্ষিত লকটি হয়ে যাবে, এক চাবি দিয়ে আট পয়েন্টে লক হয়। আর দর্শক বন্ধুরা, এটা কিন্তু চৌকাট সহ কমপ্লিট দরজা। অনেকে প্রশ্ন করেন, ভাই চৌকাট কখনো দেখা না? আসলে চৌকাট প্যাকেট করা থাকে তো ভাই, দেখানো যায় না। পলি করা আছে, এই পলিটা উঠাবেন না, আস্তর করার পরে পলি উঠাবেন, দরজা চকচকা থাকবে, নষ্ট হবে না। আচ্ছা, ব্রাভো মেটাল ডোর তিন ফুট হয়, সাড়ে তিন ফুট হয়, চার ফুট হয়, পাঁচ ফুট হয়, ছয় ফুট হয়, সাত ফুট হয়। পাঁচ ছয় সাত ফুট হলে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা টু পার্টে পেয়ে যাবেন। দাম কত? মাত্র সাতাইশ হাজার থেকে শুরু। যদি তিন ফিট হয় সাতাইশ হাজার, সাড়ে তিন ফিট হলে আটাইশ, আর এরকম চার ফুটের দরজা হলে উনত্রিশ হাজার টাকা। ক্ষেত্র বিশেষ অনেক দরজা কেউ যদি কাস্টমাইজ করে নেয় খরচ কিছুটা বাড়তে পারে। আচ্ছা, এখন চলে যাচ্ছে আমার প্রিয় ভুট্টা টপ বা পাঁচ কলস ডিজাইনের কাছে, যার সামনে এবং পেছনে উভয় পাশে আমরা ডিজাইন দিয়েছি দর্শক বন্ধুরা, এবং দুই হাজার টাকা দামের প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যান্ডেল লকও আমরা লাগিয়ে দিয়েছি। একটি চমৎকার হ্যাজবল আছে, সামনে যেরকম দেখতে পেছনে হুবহু একই রকম দেখতে, তার ফলে মেহমান আসলে বুঝতেই পারবে না কোনটি সামনের সাইড আর কোনটি পেছনের সাইড। সুপ্রিয় ভিউয়ার্স, ছয় ইঞ্চি চৌকাঠ এবং চমৎকার এই পাল্লাগুলো দিয়ে আপনাদের এই দরজাগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার টাকা থেকে শুরু। এখন দশ হাজার টাকা কোনগুলা? যেগুলাতে কালার হবে না, লক হবে না, ন্যাচারাল থাকবে, ওগুলো হলো দশ হাজার টাকা। আমাদের চৌকাঠগুলো ছয় ইঞ্চি ষোলো গেজের মোটা মানের, আর পাল্লাগুলো বাইশ গেজের মোটা মানের, মানে পাল্লার মধ্যে সবচেয়ে মোটা, চৌকাঠের ভিতরেও সবচেয়ে মোটা। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কালার সহ লক সহ আপনাদের খরচ পড়বে চোদ্দো পনেরো ষোলো এরকম বাজেটের ভিতরে। তার মানে দশ এগারো বারোর ভিতরে কালার এবং লক ছাড়া, চোদ্দো পনেরো ষোলোর ভিতরে কালার এবং লক সহকারে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সঠিক সময়ে সঠিক গন্তব্যে প্রোডাক্টটি আমরা পৌঁছে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটি আর বড় করছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।